রায়টা ন্যায়ের পথে তখনই যেতে পারবে যখন সব অপরাধীদেরকে সাজা দেওয়া সম্ভব হবে। সিবিআই এর সাকসেস রেটটা পশ্চিমবাংলার ক্ষেত্রে খুবই খারাপ জায়গায় দাঁড়িয়ে রয়েছে। কোন অদৃশ্য সুতো পিছন থেকে টান দিচ্ছে সিবিআই কে, যে কারণে সিবিআই তদন্ত শুরু করছে, কিছু মিডিয়াতে চর্চা হচ্ছে, কিছু শো অফ হচ্ছে, কিন্তু তদন্তটা শেষ হচ্ছে না, অপরাধীর নামে চার্জশিট জমা দেওয়া হচ্ছে না, কেউ শাস্তি পাচ্ছেন না, তাহলে সিবিআই এর উপর মানুষের ভরসা তো কমে যাবেই। মানুষকে হতাশার মধ্যে ডুবিয়ে দেওয়ার জন্যই তৃণমূল বিজেপি এই চক্রান্তটা যৌথভাবে করেছে। তাহলে এই অপদার্থটা কিসের জন্য? আসলে কি ইডি সিবিআই অপদার্থ হিসেবে প্রমাণিত হচ্ছে, নাকি আরএসএস তাকে পিছন থেকে টেনে ধরছে? পশ্চিমবাংলায় রাজ্যবাসীর নিরাপত্তা আছে বলে কোনো রাজ্যের মানুষ মনে করেন বলে তো আমার মনে হয় না। প্রকাশ্যে হুমকি দিচ্ছে যে আমাদের বিরুদ্ধে কথা বললে তোমার শোক কেড়ে নেব, এটা স্বৈরাচারের উদাহরণ।
অবশেষে আরজিকর মামলার রায় দিন ঘোষণা হলো। গোটা রাজ্যবাসীর একসাথে পথে নামা কি তাহলে সার্থক? কি মনে করছেন, কি বলবেন?
রায়টা ন্যায়ের পথে তখনই যেতে পারবে যখন সব অপরাধীদেরকে সাজা দেওয়া সম্ভব হবে। এখনো অবধি আমরা যা দেখছি তাতে একজন অপরাধী তার সাজা হবে বলে মিডিয়ায়, সোশ্যাল মিডিয়া ইত্যাদিতে শোনা যাচ্ছে, বোঝা যাচ্ছে। কিন্তু এটা আমরা মনে করি, এটা সাধারণ মানুষ মনে করেন, তিলোত্তমার বাবা মাও এটা মনে করেন বলে খবরের কাগজে দেখছি যে আসলে এত বড় একটা ঘটনা, এত বড় ষড়যন্ত্র একজনের পক্ষে ঘটানো সম্ভব নয়। তাহলে এই যে রাজ্যবাসীর যে পথে নামা, টানা আগস্ট মাস থেকে লাগাতার এই জানুয়ারি মাস অব্দি লড়াই আন্দোলন করা, ভবিষ্যতে আরো কতদিন লড়াই আন্দোলন করতে হবে আমরা জানি না, কিন্তু যতদিন অবধি না সমস্ত অপরাধীরা গ্রেপ্তার হচ্ছে, যারা এই ষড়যন্ত্রের সাথে যুক্ত, তাদের মধ্যে একজনকে সামনে এগিয়ে দিয়ে বাকিদেরকে বাঁচানোর প্রক্রিয়ার যে ষড়যন্ত্রটা, সেইটা যতদিন না ভেঙে খান খান করা হচ্ছে ততদিন আমরা এটাই সন্তুষ্ট হতে পারছি না।
আচ্ছা, আরজিকর কাণ্ডে সিবিআই চাইছে মূল অভিযুক্ত সঞ্জয় রায়ের সঞ্জয় রায়ের সর্বোচ্চ শাস্তি। তবে তিলোত্তমা পরিবারের অভিযোগ যে রাজ্যের পুলিশ পাঁচ দিনে যা তদন্ত করছে, সিবিআই পাঁচ মাসে সেই তদন্তের ফলাফলে এসছে। তো সত্যি যদি সঞ্জয় রায়কে যে প্রথমে রাজ্য পুলিশ ধরেছে, তাহলে বিরোধীদের যে এত অভিযোগ যে একজনের পক্ষে এটা করা সম্ভব নয়, তাহলে কি সেই অভিযোগ কি সব মিথ্যে হয়ে যাচ্ছে?
অভিযোগ মিথ্যে হয়নি, বরঞ্চ সেটিং এর অভিযোগটা সত্যি প্রমাণিত হচ্ছে প্রতিদিন আমাদের চোখের সামনে। রাজ্য পুলিশ যেদিকে তদন্তের ভারটা, তদন্তের গতি যেদিকে নিয়ে যাচ্ছিল, তখনও আমরা বলার চেষ্টা করেছিলাম যে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ থেকে শুরু করে আরো বহু মানুষ এই ঘটনার সাথে যুক্ত আছেন, যে বহু মানুষের অপরাধটাকে আড়াল করে দেওয়ার জন্য একমাত্র সঞ্জয় রায়কে সামনে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। এখন সঞ্জয় রায়ও সেই কথা বলেছিলেন, তার সত্যতা যাচাই করা আমাদের কাজ না, সেটা তদন্তকারী সংস্থা করবে। কিন্তু সাধারণ মানুষ জানেন যে হাসপাতালের মধ্যে গিয়ে একজন লোক আধ ঘন্টার মধ্যে ওই কাজ করে বেরিয়ে চলে এলো, তারপর সকালবেলা অন্যান্য বিভিন্ন কলেজ থেকে বিভিন্ন বিভিন্ন ডাক্তাররা তৃণমূলপন্থী তারা ওখানে এসে ওই অকুস্থলের চারপাশে ঘোরাফেরা করলেন, মিটিং করলেন, এগুলো তো এমনি এমনি হয়ে যায় না। নিশ্চিতভাবে ওই বিভিন্ন ডাক্তাররা সঞ্জয়কে বাঁচানোর জন্য সেদিন সকালে উপস্থিত হননি, আরো বড় ষড়যন্ত্র ছিল। এবং তার পাশাপাশি অন্য আর যারা গ্রেপ্তার হয়েছিলেন তাদের ক্ষেত্রেও তথ্য প্রমাণ লোপাট করা, ওই আরজিকরকে কেন্দ্র করে যে দুর্নীতির চক্র চলতো সেই দুর্নীতিতে কোথায় কার কাছে পঁচাত্তর পঁচিশের বকরা যেত, এই সমস্তটা আমরা টিভিতে মিডিয়াতে জেনেছিলাম। কিন্তু সিবিআই যে এখনো অবধি আর কিছু করতে পারলো না, এর পিছনে আসলে আরএসএস এর মাথা কাজ করছে। মোহন ভাগবত এসে বলে গেছেন যে আরজিকরের ঘটনায় রাজ্য সরকার যা পদক্ষেপ করবে আরএসএস তার পক্ষে দাঁড়াবে। এই কথা বলে যাওয়ার পর বিজেপির কোনো নেতার ঘাড়ে মাথা নেই যে তারা আর আরজিকরের বিরুদ্ধে কোনো লড়াই করতে যাবে, ফলে বিজেপি এখন চুপ করে গেছে। আর এইদিকে আরজিকরের ঘটনায় তৃণমূলকে বিজেপি সুবিধা দিয়েছে বলে আদানির ইস্যুতে যখন সংসদ তোলপাড় হচ্ছে তখন তৃণমূল পরোক্ষে বিজেপির সুবিধা করে দিচ্ছে। এই সেটিং এর অভিযোগ প্রতিদিন প্রতি মুহূর্তে রাজ্যের মানুষের সামনে উন্মোচিত হচ্ছে।
আচ্ছা, আপনি যেটা বললেন যে এই একজনের পক্ষে এই ঘটনাটা ঘটানো সম্ভব নয়, রাজ্যবাসীও তাই বলছে। তো সর্বোচ্চ রায় আঠারো তারিখে দেওয়ার কথা আছে, তো সিবিআই নজরে কিন্তু অপরাধী এখনো পর্যন্ত একজনই, এটা কি করে সম্ভব? তো সিবিআই তদন্ত নিয়ে অনেকের মনেই প্রশ্ন জাগছে, তো অনেকে বলছে যে রাজনৈতিক চাপও রয়েছে। তদন্ত এবং সিবিআই ভূমিকা নিয়ে কি বলবেন?
পশ্চিমবাংলার ক্ষেত্রে সিবিআই অনেকগুলো তদন্তের ভার নিয়েছে। সারদা, নারদা, রোজ ভ্যালি থেকে শুরু করে নিয়োগ দুর্নীতি থেকে তারপরে গরু পাচার, কয়লা পাচারের দুর্নীতি, এরকম লম্বা লিস্ট আছে। কিন্তু এই লম্বা লিস্টের মধ্যে সিবিআই এর সাকসেস রেটটা পশ্চিমবাংলার ক্ষেত্রে খুবই খারাপ জায়গায় দাঁড়িয়ে রয়েছে। দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে আমার এখন যিনি বিরোধী দলনেতা আছেন তিনি একের পর এক তারিখ ঘোষণা করেছিলেন যে সিবিআই নাকি ওই ওই দিন ওই ওই লোকেদেরকে অ্যারেস্ট করবে। আজ দু হাজার পঁচিশ চলে এলো, আমরা কাউকে অ্যারেস্ট তো করতে দেখলামই না, উল্টে দেখছি যে আরজিকর আবহে একের পর এক দুর্নীতিগ্রস্ত নেতা তারা জামিনে ছাড়া পেয়ে যাচ্ছেন। এই বিষয়ে সিবিআই এর কোনো আধিকারিক ইত্যাদি তারা কিন্তু কোনো কথা বলছেন না। যে রাজীব কুমারের বাড়িতে দু হাজার উনিশের তেসরা ফেব্রুয়ারি সিবিআই গেল ওই কোনো একটা দুর্নীতির তদন্ত করতে, আজ দু হাজার পঁচিশের জানুয়ারি মাস চলছে, রাজীব কুমারকে কিন্তু আর সিবিআই ডেকে পাঠায়নি। অভিষেক বাবুকেও একবারের বেশি দুবার আর সিবিআই ডেকে পাঠাতে পারছেন না। কোন অদৃশ্য সুতো পিছন থেকে টান দিচ্ছে সিবিআই কে, যে কারণে সিবিআই তদন্ত শুরু করছে? কিছু মিডিয়াতে চর্চা হচ্ছে, কিছু শো অফ হচ্ছে, কিন্তু তদন্তটা শেষ হচ্ছে না, অপরাধীর নামে চার্জশিট জমা দেওয়া হচ্ছে না, কেউ শাস্তি পাচ্ছেন না। তাহলে সিবিআই এর উপর মানুষের ভরসা তো কমে যাবেই, সাধারণ ব্যাপার।
আচ্ছা, তো একটা কথা বলতে হয় যে রাজ্য পুলিশের উপর থেকে যে মানুষের একটা আস্থা ছিল সেটা অনেক আগে হারিয়ে গেছে, কিন্তু কোথাও না কোথাও মানুষের মনে একটা বিশ্বাস ছিল যে সিবিআই তদন্ত করলে জিনিসটা হয়তো আমরা সঠিক যে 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 কারণটা ঘটনাটা ঘটেছে তার কি কারণে ঘটেছে না ঘটেছে সত্যটা বেরিয়ে আসবে। কিন্তু দেখা যাচ্ছে সিবিআই আর রাজ্য পুলিশের যে তদন্ত সেটা একই জায়গায় গিয়ে দাঁড়িয়ে যাচ্ছে। তাহলে মানুষের যে বিশ্বাস ছিল যে সিবিআই তদন্ত করলে আমরা এই ঘটনার ফল যে আসল কি কারণে ঘটেছে সেটা আমরা সত্যতা জানতে পারবো, কিন্তু সেখানে দাঁড়াচ্ছে না। তো মানুষের যে বিশ্বাস সেটা কোথাও না কোথাও এখন তাহলে একটা শেষ সীমানায় গিয়ে দাঁড়িয়েছে যে একই ব্যাপার ঘটছে বারবার করে।
মানুষকে হতাশার মধ্যে ডুবিয়ে দেওয়ার জন্যই তৃণমূল বিজেপি এই চক্রান্তটা যৌথভাবে করেছে। একটা সময় একটা কথা হয়েছিল যে তৃণমূলকে আটকাতে হলে বিজেপি কাজ দেবে, আবার তারপরে কথাটা হলো যে না, বিজেপিকে আটকাতে হলে তৃণমূল কাজ দিতে হবে। এই যে বাইনারি তৈরির প্রক্রিয়া, এই প্রক্রিয়ার মধ্যে যাতে অন্যরা কেউ ঢুকে না যেতে পারে, তার জন্য আসলে ওই এদিকেও যা তদন্ত নির্দেশ দিচ্ছে, ওদিকেও সেই তদন্তই বেরোচ্ছে, এইরকমই একটা করার চেষ্টা হচ্ছে। আর রাজ্য পুলিশ তদন্ত যেদিকে নিয়ে যেতে চাইছিল, আমরা স্পষ্ট বুঝতে পারছিলাম যে তৃণমূলের কিছু নেতা যারা এই স্বাস্থ্য দপ্তরের দুর্নীতি তন্ত্রের সাথে যুক্ত, সেই নেতাদেরকে বাঁচানোর জন্য এই চেষ্টাটা করা হচ্ছে। এই চেষ্টা তো সিবিআই এর করার কথা ছিল না, বা এই চেষ্টাটা ইডির করার কথা ছিল না, যখন নিয়োগ দুর্নীতি অন্য দুর্নীতিতে ইডি মামলা করেছিল, এর বাড়ি ওর বাড়ি থেকে টাকা পাওয়া যাচ্ছিল। তাহলে শুরুটা হচ্ছে খুব একেবারে বডি গ্যালারি শো এর মতো, যে দারুণ হচ্ছে দারুণ হচ্ছে, তাহলে বোধহয় তৃণমূলের বিরুদ্ধে ইডি সিবিআই ব্যাপকভাবে নেমে পড়েছে। কিন্তু তারপরেই পিছন থেকে এরকম টান দেওয়া হচ্ছে যাতে করে সিবিআই বা ইডি কোনো তদন্তটা শেষ করতে পারছে না, চার্জশিট দিতে পারছে না, যার জন্য একের পর এক লোক জামিন পেয়ে যাচ্ছেন। তাহলে এই অপদার্থটা কিসের জন্য? আসলে কি ইডি সিবিআই অপদার্থ হিসেবে প্রমাণিত হচ্ছে, নাকি আরএসএস তাকে পিছন থেকে টেনে ধরছে যাতে করে এই যে ভারতবর্ষে বিজেপি তো লোকসভায় খুব ভালো ফল করতে পারেনি, চারশো পার বলেছিল, কোনো মতে গিয়ে লাইনটা টপকাতে পেরেছে। এই যে বিরোধী ইন্ডিয়া ব্লক, তারা ঐক্যবদ্ধভাবে যে বিজেপিকে রুখে দিতে পেরেছিল, সেই ইন্ডিয়া ব্লকের মধ্যে ভাঙন ধরানোর জন্য তৃণমূলের মতো শক্তিগুলোকে বিজেপি ব্যবহার করতে চায়, ব্যবহার করতে চায় এই গিভ অ্যান্ড টেক পলিসিতে, যে আমি তোমাকে রাজ্যের কিছু ক্ষেত্রে ছাড় দেবো, শুভেন্দু অধিকারী যতই চিৎকার করতে থাকুন, ওর মাথায় যে দিল্লির নেতারা রয়েছেন তারা তৃণমূলকে খুব বেশি ঘাটাবেন না, আর তৃণমূল পাল্টা হিসেবে বিজেপি বিরোধী জোটটা যাতে ভালো করে তৈরি না হয়, বিজেপি বিরোধী ব্লক যাতে ভালো করে কাজ করতে না পারে, তার জন্য কনস্ট্যান্ট ওখানে পোক করতে থাকবে। এই কাজটাই হয়ে দাঁড়িয়েছে।
আচ্ছা, রাজ্য সরকারের কথা বললেন, তাই একটা প্রশ্ন করছি যে তৃণমূল নেতাকে খুনের জন্য পঞ্চাশ লক্ষ টাকা সুপারি দেওয়া হয়েছিল, তো এর পিছনে কি আরো বড় মাথা আছে? আর শাসক দলের নেতারই যদি এরকম হয় তাহলে রাজ্যবাসীর নিরাপত্তাটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে, কি বলবেন?
পশ্চিমবাংলায় রাজ্যবাসীর নিরাপত্তা আছে বলে কোনো রাজ্যের মানুষ মনে করেন বলে তো আমার মনে হয় না। আরজিকরের ঘটনায় একটা হাসপাতালের ভেতর কর্মরত অবস্থায় চিকিৎসককে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, এটা কি নিরাপত্তার পরিচয়? আপনি এর আগে পার্ক স্ট্রিটের ঘটনা দেখুন, কামদুনির ঘটনা দেখুন, আহ ধূপগুড়ির ঘটনা দেখুন, যাই তো হাঁসখালির ঘটনা দেখুন, কোনোটাতে সাধারণ মানুষ নিরাপদ আছে বলে কি মনে হয়? সাধারণ মানুষ যদি নিরাপদ থাকতেন তাহলে খোদ কলকাতার বুকে কাউন্সিলরের দিকে গুলি ছুটে যেত না। সাধারণ মানুষ যদি নিরাপদ থাকতেন, পুলিশ প্রশাসন যদি সেই স্বচ্ছতার সাথে দৃঢ়তার সাথে কাজ করত, তাহলে মালদায় তৃণমূলের কাউন্সিলরকে এইভাবে খুন হতে হতো না, তাহলে বগটুইতে ভাদু শেখকে এইভাবে পুড়ে মরতে হতো না। তৃণমূল আসলে এই বখরার জন্য, টাকা লুটের জন্য কোন পরিমাণে যেতে পারে, সেটার উদাহরণ ভাদু শেখ, সেটার উদাহরণ এই দুলাল বাবু, এবং সেটার উদাহরণ কলকাতার এই কাউন্সিলর সুশান্ত বাবুরা।
আজ অব্দি আমরা এটা জানতে পারলাম না যে সুশান্ত বাবুর দিকে যে গুলিটা গেছিল সেটা কেন গেছিল, এটা গুরুত্বপূর্ণ। এই যে কাউন্সিলর খুন হলেন মালদাতে, কেন খুন হলেন? ভাদু শেখকে পুড়িয়ে মারা হলো তার নাবালক সন্তান সহ তার পরিবারকে, কেন হলো এইটা আজ অব্দি রাজ্যের মানুষ জানতে পারেনি। ওটাই আসলে টাকা পয়সার বখরার সমস্যার জন্য হয়েছে। এই যে যিনি যাকে গ্রেপ্তার করা হলো মালদার ঘটনায়, তিনি তো বললেন বড় মাথা যুক্ত আছে, কিন্তু আমি আপনাকে গ্যারান্টি করতে পারি যে এখানে পুলিশ মন্ত্রী থেকে মালদার এসপির কাছে চিরকুটে ওইটুকুই বার্তা গেছে যে যে কোনো একজনকে ধরে ব্যাপারটাকে সাল্টে দিতে হবে, বেশি গভীরে যাওয়া যাবে না। কারণ এই ধরনের দুর্নীতি খুনের তদন্তে আপনি যত গভীরে যাবেন তত বড় বড় মাথাদের নাম, তৃণমূলের মাথাদের নাম সামনে চলে আসবে, যেটা হলে নবান্নের চোদ্দ তলার মাটি কেঁপে যেতে পারে।
আচ্ছা, দুর্নীতি না একটা কথা বলছি, ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে, পুরো প্যানেলও বাতিল করা হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। কি মনে হয় কি হবে হাজার হাজার চাকরি প্রার্থীর ভবিষ্যৎ?
অবশ্যই পুরো প্যানেল বাতিল করা উচিত হবে না, অবশ্যই যোগ্য অযোগ্যের ফারাক করা উচিত। অবশ্যভাবেই এসএসসি কে এইটা গ্যারান্টি করতে হবে যে যোগ্য এবং অযোগ্য কারা, সেই সেগ্রিগেশনটা তার করে দেওয়া উচিত। এই যে যোগ্য অযোগ্য ফারাক করতে পারছি না বলে যে কমিশন বলছে, এই কারণে বলছে যে এখন অযোগ্যদের বাদ দিলে অযোগ্যরা যদি আবার রাস্তায় মিছিল করে যে অমুক নেতাকে এত লাখ টাকা দিয়েছি, তমুক নেতাকে অত লাখ টাকা দিয়েছি, আমার চাকরিটা ফেরত দিতে হবে, এই ভয় থেকে তৃণমূলের শীর্ষ স্তর থেকে ওই কমিশনের কাছে খবর পাঠানো হয়েছে যে এমন একটা ব্যবস্থা করো যাতে যোগ্য অযোগ্য আলাদা করা না যায়। যারা যোগ্য হিসেবে চাকরি পেয়েছেন, এতদিন চাকরি করছেন, কোনো অবস্থাতেই তাদের চাকরি বাতিল হয়ে যাওয়ার কথা নয়, এটা উচিত হবে না। যারা অযোগ্য, যারা দুর্নীতি করে চাকরি পেয়েছেন, তাদের ক্ষেত্রে কমিশনকে আলাদা করে ফারাক করতে হবে, কমিশনের এটা দায়। আর সেটা যদি করতে না পারে তাহলে কমিশনের মাথায় যারা আছেন তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া উচিত।
আচ্ছা, শেষে একটাই জিনিস জিজ্ঞেস করবো যে মমতা বন্দ্যোপাধ্যায় প্রসঙ্গে কুণাল ঘোষের মুখে শোনা গেল সুভাষচন্দ্র বসুর সঙ্গে তুলনা, তো কি বলবেন?
কুণাল ঘোষ বলেছিলেন যে সারদার সবচেয়ে বড় বেনিফিশিয়ারির নাম মমতা বন্দ্যোপাধ্যায়। কুণাল ঘোষ বলেছিলেন যে সুদীপ্ত সেন, কুণাল বাবু আর মমতা বন্দ্যোপাধ্যায়কে একসাথে বসালে নাকি ওই দুর্নীতির সব খবর পাওয়া যাবে, গরিব মানুষের টাকাও ফেরত পেতে পারে। তাহলে ওই সেই পুরনো বলা কথাটা আগে কাজ হোক, তারপরে ওই অতীতটাকে ঢাকতে এখন উনি কত আজে বাজে কথা বলেন সেসব তো আর সেই নিয়ে তর্ক করে লাভ নেই। কিন্তু ওই যে বলেছেন যে নেতাজি সফল হননি, মমতা বন্দ্যোপাধ্যায় সফল হয়েছিলেন, নেতাজি তো কোনোদিন আরএসএস এর সাথে জোট করতে যাননি, সেই কারণে নেতাজি শির দ্বারা সোজা করে লড়াই করেছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় আরএসএস এর সাথে জোট করেছেন, ফলে এখন দুর্নীতিতে বাঁচতে তাকে আরএসএস এর পায়ের তলায় যেতে হচ্ছে। সেগুলো কুণালবাবু জেনেছেন বলেই বোধহয় এই ধরনের উদাহরণ দিচ্ছেন।
অভিনেত্রী দেবলীনা দত্ত বলছেন কাজ করতে দেওয়া হচ্ছে না, চটি চাটা কটাক্ষ করা শিল্পীদের বয়কটের কথা শোনা গিয়েছিল কুণাল ঘোষের কথাতেও, কি বলবে?
তৃণমূলের শীর্ষস্তরের অনুমোদনে যখন এই ধরনের কথা শিল্প এবং শিল্পী সম্পর্কে বলা হয়, সেটা তৃণমূলের দৈন্যতা এবং তৃণমূল যে কিভাবে স্বৈরাচারী সরকার চালাচ্ছে সেটা বোঝা যায়। যারা প্রতিবাদী, যারা পথে নেমেছিলেন এককালে, সেই প্রতিবাদীরা যখন তৃণমূলের পক্ষে কোনো প্রতিবাদ করেছেন তখন তৃণমূল তাদের বাহবা দিয়েছে। আজকে যখন সেই প্রতিবাদীরা বা নতুন কোনো মানুষ, তিনি সাধারণ মানুষ হতে পারেন, তিনি আহ কোনো শিল্পের সাথে যুক্ত থাকতে পারেন, সেই মানুষরা যখন তৃণমূলের বিরুদ্ধে প্রতিবাদ করছেন, যখন সরকারের গাফিলতির দিকে নজর দিচ্ছেন, তখন তৃণমূল দাঁত নখ বের করে তাদের আক্রমণ করছে। এটা স্বৈরাচারী সরকারের উদাহরণ, স্বৈরাচারী ধরনের উদাহরণ। যে নেতারা এই কথা বলছেন, সেই নাট্যকার ইত্যাদি তারা আছেন, তারা কিন্তু এর আগের আমলে, বাম আমলেও বামপন্থী সরকারের কাজের ত্রুটি দেখিয়েছেন, কিন্তু তাও তারা সরকারি কোনো এই ধরনের যা ডোনেশন হোক, সরকারি কাজ হোক, সরকারি অন্য যা ব্যবস্থা ইত্যাদি আছে, সেগুলোর থেকে কখনো তাদেরকে বাদ দেওয়া হয়নি। কারণ এইটা ন্যূনতম মূল্যবোধ যাদের থাকে তারা এগুলো করে না। তৃণমূল আসলে ন্যূনতম মূল্যবোধ ক্যারি করে না, ফলে প্রকাশ্যে হুমকি দিচ্ছে যে আমাদের বিরুদ্ধে কথা বললে তোমার শোক কেড়ে নেব। এটা স্বৈরাচারের উদাহরণ। এবং তৃণমূল চায় যে সুস্থ স্বাভাবিকভাবে শিল্পী যাতে তার শিল্প চর্চা করতে না পারেন। গোটা পৃথিবী জুড়ে এরকম হাজার হাজার উদাহরণ আছে যে শিল্প চর্চা, শিল্পের মাধ্যমে যে শব্দ, ভাষা, বুনন বেরোচ্ছে, সেটা আসলে রাষ্ট্র ব্যবস্থাকে, প্রচলিত ব্যবস্থাকে চ্যালেঞ্জ করে। এই প্রচলিত ব্যবস্থাকে চ্যালেঞ্জ করার ক্ষেত্রে তৃণমূলের দিকে যে আঙ্গুলটা উঠবে, ওই ভয় থেকে ওরা এই শিল্পীর স্বাধীনতায়, শিল্পীর আহ স্বাধীনতায় হস্তক্ষেপ করছে। অনভিপ্রেত ঘটনা। সমস্ত সাধারণ মানুষ, বুদ্ধিজীবী মানুষ, শিল্প সাহিত্যিক জগতে যারা আছেন বা নেই, তাদের সকলে মিলে এই ঘটনার প্রতিবাদ করা উচিত। আজকে যদি এটা আমরা চুপ করে থাকি, ভবিষ্যতে অন্যদের দিকেও যখন তৃণমূল দাঁত নখ বের করে তেড়ে যাবে, তখন কিন্তু মানুষকে ঐক্যবদ্ধ করার কাজটা কঠিন হবে। ফলে মানুষের বেঁচে থাকার স্বার্থে, মূল্যবোধের স্বার্থে, শিল্প এবং শিল্পীর স্বাধীনতার স্বার্থে এই ঘটনার প্রতিবাদ সমস্ত মানুষের করা উচিত।